যখনই মন খারাপ লাগবে তখনই চলে আসবেন বিভিন্ন ফুলের জায়গায়, ফুলের দৃশ্যগুলা দেখবেন, একটু ঘোরাফেরা করবেন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে, আপনার অন্তরে শান্তি লাগবে, ভালো লাগবে। আসলে ভাই, আমরা বলি অন্তরে শান্তি বড় শান্তি। অন্তরে যদি শান্তি না থাকে, তার টাকা পয়সা বাড়ি গাড়িতে কিন্তু শান্তি লাগে না। আমার ভাইরা, যে কোনো কারণেই যদি আমাদের মনে অশান্তি থাকে, মনটা খারাপ লাগে, ভালো লাগতেছে না, উদাসীন উদাসীন ভাব, তখনই আমরা ফুলের দৃশ্যগুলা দেখব, একটু ঘোরাফেরা করব, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাগতেছে সজের ফুলগুলো, মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর লাগতেছে দেখতে। ইনশাল্লাহ আপনারা সবাই ঘুরে ঘুরে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ।